বাড়ি থেকে বেরিয়েছিলাম কাজ করতে যাওয়ার উদ্দেশ্যে, আর রাস্তায় এসে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই একটা বন্ধুর বাড়িতে চলে এলাম আর সবাই মিলে প্ল্যান করলাম পিকনিক করবো। তাই টোটো নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। আর বাজারে আসার আমাদের মেন উদ্দেশ্য ছিল সুন্দর দেখে দুটো মুরগি কেনার। আর এখানে এসে দেখি সুন্দর সুন্দর দেশি বিদেশি অনেক কোয়ালিটির মুরগি কিন্তু এখানে আছে। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের বাজার না, এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের একটা বড় হাট। সো যাই হোক, আমরা দুটো পাটনাই মুরগির চয়েস করলাম আর কাকু আমাদের মেপে দিচ্ছে, আর আমি সঙ্গে সঙ্গে ব্যাগের মধ্যে ভরে নিলাম, দেরি করা যাবে না। আর এখানে আমার বন্ধুরা টাকা গুনছে, আমি ভাই টাকা গোনার মধ্যে নেই, পিকনিক করার মধ্যে আছি। তারপর আমরা নিয়ে নিলাম কিছু আদা, রসুন, পেঁয়াজ। আর আমার কেন জানি মনে হচ্ছে এই বন্ধুটার একটু ভিডিও করি, আর ও ভিডিও করলেই শুধু লজ্জা পাচ্ছে, কেন পাচ্ছে জানি না। তারপর আমার ঠাকুমাকে বললাম, ঠাকুমা একটু পেঁয়াজের দাম কম নাও, নিচ্ছেই না। সো যাই হোক, আমরা বাজার অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। সো তারপর ভাবলাম কিছু খাবো, তাই একটু খাস্তা খাবার কিনে নিলাম, মানে একটু মুখরুচি খাবার কিনে নিলাম। আর এ শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তারপর আমরা কিছু মশলা নিয়ে নিলাম চিকেনটা রান্না করার জন্য। তারপর আমি একটু খেয়ে নিলাম, বাজারে আসবো আর খাবো না তাই হয়। সো আমাদের বাজার পুরোপুরি কমপ্লিট। আর এখন যাচ্ছি আমরা টোটোর দিকে। আর এখানে টোটো উঠে আমরা প্রচণ্ড ঝাঁকি খাচ্ছিলাম, আর ঝাঁকির সঙ্গে আমাদের এই খাস্তা খাবারটা খেতে খুব সুন্দর লাগছিল। কোনো মতে খাবার খাওয়াটা কামাই দেওয়া যাবে না।
এই দিয়ে দাও, হাই দাও, দাও, হাই দাও।
সো আমাদের কৃষ্ণনগরের এটা হলো সেই জায়গা যেখানে আসলে আমার মনটা অন্তত খারাপ হয়ে যায়, কারণ কেটিএম বাইক আমার স্বপ্নের বাইক, আর আমি খাওয়া কামাই দিচ্ছি না ভাই, যতই আমার মন খারাপ হোক। আর ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কারখানায়। আর এখানে আমরা সব জোগাড় যন্ত্রী করছি, আর সবাই মিলে মশলা টশলা করছে।
মালিক একটু হাই করে দাও, হাই করে দাও একটু।
তুই পাশের বাড়ির বৌদির কাছে যা, বটি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মুখ যাচ্ছে।
ভিডিও করে কেউ? এইসব ভিডিও করে কেউ করা?
আর এখানে আমার বন্ধুরা চিকেনটা লম্পস করছে, আরও শুধু বারবার বলছে এইসব ভিডিও কেউ করে, আমিও তবুও ভিডিও করবো, আর ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর এখানে আমার মামা রান্না করছে, পুরো কষা কষা চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, জিভে পুরো জল চলে আসছে, কখন যে রান্নাটা হবে আর কখন যে খাবো। আর এখানে আমার ভাইপো এখনও রসুন নিয়ে কী করছে কে জানে, ভগবান জানে। সো এখানে প্রায় রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। আর আমি একটু চিকেন কষা একটু টেস্ট করে দেখবো লবণ ঝাল ঠিক আছে কিনা। সো রান্নাটা ফাইনালি কমপ্লিট। আর এখানে আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে। চিকেনটা একটু শক্ত ছিল, তবুও মানে এত সুন্দর টেস্ট হয়েছে, পুরো গ্রেভি দিয়ে পুরো কষা কষা এত সুন্দর লাগছে। সো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি খেতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
নে বন্ধু খা।
তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে।